কিন্তু কোনো সিগন্যাল না দিয়ে, কোনো সতর্কবার্তা না দিয়ে হঠাৎ করে গভীর রাতে এভাবে বাঁধ খুলে দেয়, এটা কোন যৌক্তিকতা? এটা কোন বন্ধুর আদর্শ হতে পারে? কোন বন্ধু রাষ্ট্রের আদর্শ এমন হতে পারে না। সীমান্তে প্রতিনিয়ত আমাদের মানুষদেরকে তারা হত্যা করে মেরেছে, মারে নাই? লাশ পর্যন্ত ঝুলিয়ে রাখা হয়েছে সীমান্তে কাঁটাতারের মধ্যে, সে লাশ নামাতেও দেওয়া হয় নাই। সেই ফেলানির লাশ এখনো ছবিগুলো নেটের মধ্যে ভাসে। এই মুহূর্তে আপনি যদি বাংলাদেশের বন্যা প্লাবিত অঞ্চলগুলোর দিকে তাকান, সেখানে দোতলা পর্যন্ত মানুষের বাড়িতে পানি উঠে গিয়েছে। এখন সেখানে টিনের চালগুলো সব পানির নিচে। এমন একটা অবস্থায় বন্যা প্লাবিত ওই এলাকার মানুষগুলো দিনাতিপাত করছে। তো আমরা যখন ভালো আছি, আমাদের দেশের বিশাল একটা অংশের মানুষ তারা ভালো নেই, খুব খারাপ অবস্থার মধ্যে দিনাতিপাত করছে। তো এইটা হঠাৎ করে এমন একটা অবস্থা হলো, এটা কোনো প্রাকৃতিক দুর্যোগ বলে আমরা মনে করি না। এটা পরিকল্পিত এবং ইচ্ছাকৃতভাবেই বাংলাদেশকে বিপর্যস্ত করার জন্য, অর্থনৈতিকভাবে সকল দিক থেকে ভঙ্গুর করে দেওয়ার জন্যই চক্রান্ত করেই এমন বন্যার সৃষ্টি করা হয়েছে, নিঃসন্দেহে এটা বলা যায়। তো যখন এই ভারতীয় হাই কমিশনারকে তলব করা হলো, ডাকা হলো, তখন তিনি বললেন যে আমরা এই বাঁধ আমরা ইচ্ছা করে খুলি নাই, এটা একা একা খুলে গেছে। তো এর চাইতে হাস্যকর কথা আর কি হতে পারে? তো এর আগে বাংলাদেশের একজন মন্ত্রী তিনিও বলেছিলেন এমন হাস্যকর কথা যে আমরা নেট বন্ধ করে না, ইচ্ছাকৃতভাবে একা একা এটা বন্ধ হয়ে গেছে। তো এমন কথার কোনো যুক্তিহীন কথা বাংলাদেশের মানুষ আর খেতে চায় না, খাওয়ানো যাবে না। তো এই ত্রিপুরার ডুম্বুর বাঁধ যেটা রয়েছে, তো এই বাঁধ তারা ইচ্ছাকৃতভাবেই খুলে দিয়েছে। নাহলে হঠাৎ করে গভীর রাতে 1:30 2টা বাজে, যখন মানুষগুলো ঘুমিয়ে আছে, আশেপাশের মানুষগুলো, এই সময় হঠাৎ করে বাঁধ কেন খুলে যাবে, কেন খুলে দিলেন? যদি আপনাদের এত খোলার ইচ্ছাই থাকে বা আপনাদের সেখানে পানি এত যদি বেশি প্রবাহিত হতে থাকে যে আপনাদের দেশের ক্ষতি হচ্ছে, আপনারা বলে কয়ে তো পারতেন যে আমরা এটা পারছি না, আমরা খুলে দেব, তোমরা তোমাদের ব্যবস্থা তোমরা নাও। কিন্তু কোনো সিগন্যাল না দিয়ে, কোনো সতর্কবার্তা না দিয়ে হঠাৎ করে গভীর রাতে এভাবে বাঁধ খুলে দেয়, এটা কোন যৌক্তিকতা? এটা কোন বন্ধুর আদর্শ হতে পারে? কোন বন্ধু রাষ্ট্রের আদর্শ এমন হতে পারে না। সমস্ত এলাকার শত শত হেক্টর ফসলের জমি সব শেষ, মানুষের ঘর বাড়িগুলো সব শেষ হয়ে গেছে। যে সমস্ত মানুষের হয়তো বেঁচে থাকার সামান্য অবলম্বন ছিল, সেগুলো শেষ।
বিশাল বড় বড় হাঁস মুরগির খামারগুলো, মাছের বিশাল বড় বড় ঘেরগুলো সব শেষ হয়ে গেছে। চিন্তা করেছেন, এমন একটা অবস্থার মধ্যে লক্ষ লক্ষ মানুষ দিনাতিপাত করছে, সেখানে জীবন ধারণের কোনো বর্তমানে কোনো অবস্থাই নাই। তো এই বন্যা হয়তো চলে যাবে, এরপরে লক্ষ লক্ষ মানুষের কি একটা অবস্থা হবে। দেশের অর্থনৈতিক অবস্থা এমনি যে খারাপ, তার মধ্যে এত বড় একটা চাপ বাংলাদেশের উপর দেয়া হল ইচ্ছাকৃতভাবে, নিঃসন্দেহের জন্য আল্লাহকে জবাবদিহি করতেই হবে। এত মানুষের বদদোয়া অবশ্যই লাগবে যারা এটা করেছে। তো প্রিয় ভাইয়েরা, যেহেতু আমাদের দেশের বিশাল একটা অংশ বন্যা প্লাবিত, মানুষ কষ্টে আছে, তো এই অবস্থায় আমরা যারা ভালো আছি, আমাদের যাদের সামর্থ্য আছে, আমাদের অবশ্যই এগিয়ে আসা দরকার। এ বন্যা শুধু এবারই নয়, প্রতি বছর কম বেশি হয়। আমাদের প্রতিবেশী দেশ ভারত সত্যিকার অর্থে কখনোই আমাদের বন্ধু ছিল না। সব সময় তারা চেষ্টা করেছে দেশটা কিভাবে কিভাবে খাওয়া যায়, চেটে পুটে কিভাবে শেষ করে দেওয়া যায়, এমনটাই তারা করে এসেছে স্বাধীনতার পর থেকে আমরা দেখেছি। সীমান্তে প্রতিনিয়ত আমাদের মানুষদিকে তারা হত্যা করে মেরেছে, মানে নাই, লাশ পর্যন্ত ঝুলিয়ে রাখা হয়েছে সীমান্তে কাঁটাতারের মধ্যে, সে লাশ নামাতেও দেওয়া হয় নাই, সেই ফেলানির লাশ এখনো ছবিগুলো নেটের মধ্যে ভাসে। এভাবে তার অন্যায় আচরণ প্রতিনিয়ত আমাদের সাথে করছে। যখন গরমের সময় আসে, শুষ্ক মৌসুম, এক ফোঁটা পানিও তারা আমাদেরকে দেয় না। আর এই বর্ষার সময় সমস্ত বাঁধগুলো তারা খুলে দেয়। এভাবে অন্যায়ভাবে বাঁধ দেওয়ার এই অধিকার তাদের কে দিয়েছে? আন্তর্জাতিক আইনেও স্পষ্টভাবে নিষেধ রয়েছে, তারা জোর খাটিয়ে সবকিছু করছে। প্রিয় ভাইয়েরা, এর আগে যেমন ভারতের বিরুদ্ধে মানুষ সোচ্চার ছিল, এই ঘটনার পর এখন বাংলাদেশ সমস্ত মানুষ এক কণ্ঠে বলছে যে ভারতের পণ্য বয়কট করতে হবে। যারা আমাদের এত ক্ষতি করছে তাদের পণ্য কেন আমরা গ্রহণ করব? কেন আমরা তাদের জামা কাপড় পরব? কেন তাদের খাবার আমরা খাবো? সমস্ত কিছু বয়কট করার সময় এসেছে। প্রিয় ভাইয়েরা, এজন্য বলতে চাই যে প্রতিবেশী যদি আমরা তাদেরকে মনে করি, বন্ধু যদি মনে করি, বন্ধুর মতোই আচরণ করতে হবে। আমাদেরও বুক ভরা ভালোবাসা রয়েছে, ঠিক কিনা বলেন? তো তারা যদি আমাদেরকে ভালোবাসা দেখায়, আমরা দ্বিগুণ দেখাতে প্রস্তুত। তারা যখন আমাদের ক্ষতি করবে, কিসের বন্ধুত্ব সেখানে? তো প্রিয় ভাইয়েরা, এই জন্য আসুন এই বন্যা কবলিত মানুষগুলোর পাশে আমরা দাঁড়ানোর চেষ্টা করি।